নমস্কার বন্ধুরা, হোম কুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আবারও আমি আজকে দু দুটো রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকে আমি গিমে শাক দিয়ে দু দুটো রেসিপি বানিয়ে দেখাবো।
তারপরে এরপর।
প্রথমে যেটা বানাবো, গিমে শাক দিয়ে আলু, বেগুন, টমেটো আর কয়েকটা কুচো চিংড়ি মাছ দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি বানিয়ে দেখাবো। কুচো চিংড়ি দিয়ে গিমে শাকের এই রেসিপিটি অপূর্ব স্বাদের লাগে। গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে যদি এই রকম রেসিপিটি থাকে তাহলে সাথে আর কিছু লাগবে না বলে আমি মনে করি। আর সাথে থাকবে চিংড়ি মাছের মিলবন্ধন, অসম্ভব স্বাদের লাগে বন্ধুরা। তবে চলুন আজকের রেসিপিটি আপনারা পুরো ভিডিওটি দেখে নিন। গিমে শাক দিয়ে আমি পরপর দু দুটো রেসিপি বানিয়ে দেখাবো। গিমে শাকগুলো আর বেগুন, আলু, টমেটোগুলোকে সব কিছুকে সুন্দর করে ঝিরি করে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার রান্নাটা করে নেব। তার জন্য গ্যাসে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা অন করে নিয়েছি। আর টু থেকে থ্রি টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম সর্ষের তেল আর একটা গোটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো গোটা জিরে। এবার লঙ্কা আর গোটা জিরেটা সুন্দর করে ভেজে গেলে দিয়ে দেব দুটো থেকে তিনটের মতো রসুনের কোয়াকে থেতো করে। আর দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে একটু মোটা মোটা করে কুচিয়ে রেখেছিলাম, ওটা আমি দিয়ে দিলাম। এবার পেঁয়াজ রসুনটাকে আমি দু মিনিটের মতো নেড়ে চেড়ে মিডিয়াম ফ্লেমে হালকা ভাজা করে নেব। এই রেসিপিতে পেঁয়াজটাকে এত বেশি ভাজা করার দরকার নেই, একটু কাঁচা কাঁচা থাকলেই কিন্তু রান্নাতে খেতে খুব ভালো লাগে। এবার একটা মিডিয়াম সাইজের টমেটোকেও আমি ঝিরি করে কেটে দিয়ে দিলাম। এবার টমেটোটাকে দিয়ে আমি আবারও সব কিছুকে কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে একটু ভাজা করে নিচ্ছি, টমেটোটার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। টমেটোটাকেও হালকা একটু নেড়ে চেড়ে ভাজা করে নিয়েছি। এবার আমি যে কুচো চিংড়িগুলো রেখেছিলাম ওটা আমি দিয়ে দিলাম। কুচো চিংড়িগুলোকে আমি আগে থাকতে লবণ আর হালকা একটু হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, ওগুলো আমি দিয়ে দিলাম। কুচো চিংড়িটা দিয়ে আমি দু থেকে তিন মিনিটের মতো আবারও নেড়ে চেড়ে আমি সব কিছুর সাথে হালকা একটু ভাজা করে নিলাম। এবার যে বেগুনগুলো আমি ঝিরি করে কেটে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম, আর আলুগুলো যে ছোট ছোট করে কেটে রেখেছিলাম ঝিরি করে ওটাও দিয়ে দিলাম। এবার দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো, তাও ওয়ান থ্রি টিস্পুনের মতো হলুদ গুঁড়ো আছে। আর দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন ওই হিসেবে দিয়ে নেবেন। এবার আমি দু থেকে তিন মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে আলু, বেগুন সব কিছুকে একসাথে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি।
সব কিছুকে হালকা একটু নেড়েচেড়ে ভাজা করে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে দু মিনিটের মতো আমি রেখে দিলাম। দু মিনিট ঢাকনা দেওয়ার ফলে আলু বেগুনগুলো হালকা সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে নিয়ে আবারও আমি হালকা একটু নেড়ে চেড়ে ভাজা করে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে মিডিয়াম ফ্লেমে আলু বেগুনটাকে হালকা একটু ভাজা করে নিয়েছি। আর বেগুনগুলোও একদম গলতে শুরু করেছে সেদ্ধ হয়ে। এবার আমি এই পর্যায়ে যে গিমে শাকগুলো রেখেছিলাম ওগুলো আমি দিয়ে দিলাম। গিমে শাকগুলোকে আমি আগে থাকতে শক্ত শক্ত ডাঁটিগুলো বাদ দিয়ে নরম নরম পাতাগুলো রেখেছিলাম, ওগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম। এবার গিমে শাকটা দিয়ে আমি দু থেকে তিন মিনিটের মতো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে অনবরত আমি ভাজা করে নেব। এই গিমা শাকটা দেওয়ার পরে কড়াইতে ঢাকনা দেওয়ারও দরকার নেই, আর তরকারিতে একদম জলও কিন্তু দেওয়ার একদম প্রয়োজন নেই, কারণ আলু বেগুনটা প্রথম থেকেই এমনিতে ভাজা ছিল আর গিমে শাকগুলো একদম যেহেতু নরম ছিল তো কড়াতে দিতেই কিন্তু ওরা একদম মজে গিয়ে ভাজা ভাজা হয়ে গেছে। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি আলু বেগুন গিমে শাক সব কিছুকে ভাজা ভাজা করে নিয়েছি। তরকারি প্রায় হয়ে গেছে। আমি এবার ওপর থেকে ওয়ান টেবিল স্পুনের মতো সর্ষের তেল দিয়ে আবারও দু মিনিটের মতো নেড়ে চেড়ে একটু ভাজা করে নিলাম। গিমে শাকের রেসিপিটি একদমই রেডি হয়ে গেছে। এবার গরম গরম ভাতের সাথে এটাকে পরিবেশন করুন। আশা করি সবার খুব ভালো লাগবে। আর সাথে এই ছোটো ছোটো কুচো চিংড়ি যখন মুখে লাগবে অসম্ভব স্বাদের লাগবে বন্ধুরা খেতে। দেখুন খালি দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব স্বাদের হয়। গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে এই রেসিপিটি কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ফেলুন, সবার খুব ভালো লাগবে। গিমে শাক দিয়ে তো একটা রেসিপি হলো, এবার শাকের যে ফেলে দেওয়া অংশগুলো ছিল ওগুলো দিয়ে আমি আবারও একটা রেসিপি বানিয়ে দেখাচ্ছি। শাকগুলো তুলে নেওয়ার পরে যে ডাঁটাগুলো ছিল ওগুলো কিন্তু ফেলে দেব না, এগুলো দিয়ে আমি একটা রেসিপি বানিয়ে দেখাচ্ছি। অনেকেই হয়তো জানেন না, এটাকেও কিন্তু একটা রেসিপি বানানো যায়, তো একবার দেখে নিন রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য প্রথমত আমি এখানে একটা মিক্সিং জার নিয়েছি, আর গিমের শাকগুলো তুলে নেওয়ার পরে যে ডাঁটাগুলো ছিল ওগুলো আমি ধুয়ে পরিষ্কার করে ওই মিক্সিং জারে দিয়ে দিলাম। আর দিলাম সামান্য একটু গিমে শাক, যাতে একটু তেতো তেতো ভাব আসে তার জন্য। এবার দিয়ে দিলাম পঞ্চাশ গ্রামের মতো ভেজানো মসুরির ডাল। আমি দু ঘন্টা আগে থেকে এই মসুরির ডালগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। এবার জল ঝারিয়ে ওগুলো আমি মিক্সিং জারে দিয়ে দিলাম। আর নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। এই আলুটাকে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা ছোট্ট ছুরির সাহায্যে কেটে কেটে টুকরো টুকরো করে মিক্সিং জারে আমি দিয়ে নেব। আলুগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে দেওয়ার পরে আমি একটা কাঁচা লঙ্কা স্বাদ মতো দিয়ে দেব। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন ওই হিসেবে কাঁচা লঙ্কাটা দিয়ে নেবেন। এবার সামান্য একটু জল দিয়ে আমি এগুলোকে একদম একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব।
এবার পেস্টটা বানানোর পরে আমি একটা বাউলে বের করে নিয়ে আমি ওখানে সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়েছিলাম, আর একটু গোটা জিরে দিয়েছিলাম, আর একটু স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছিলাম। ওটা আমি আপনাদেরকে ক্লিপটা দেখাতে পারিনি, কারণ অন্য ভিডিও ডিলিট করতে গিয়ে ওটা ডিলিট হয়ে গেছে, সরি তার জন্য। আমি যেমনভাবে বললাম ঠিক তেমনভাবে আপনারা একটু করে নেবেন প্লিজ। এবার ওই মিক্সিং জারে যে পেস্টগুলো করেছিলাম ওগুলো নিয়ে যে একটা বাউলে মিক্স করে রেখেছি বললাম, তো ওখান থেকে একটু একটু করে চামচে ব্যাটারগুলো নিয়ে একটা ফ্রাই প্যানে টু থেকে থ্রি টেবিল স্পুনের মতো সর্ষের তেল দিয়ে একটু একটু করে এরকম বড়ার মতো আকারে বসিয়ে দিলাম একটা একটা করে প্যানে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে নিয়ে যখন এক সাইড একটু লাল করে ভাজা হয়ে যাবে তারপর অপর সাইড করে আমি উল্টে নেব। এক এক করে সমস্ত বড়াগুলোকে আমি খুব সাবধানে উল্টে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেই আমি এইভাবে উল্টে পাল্টে এপিট ওপিট লাল লাল করে ভাজা করে নেব। আপনারা চাইলে এই বড়াগুলোকেও কিন্তু ডিপ ফ্রাই করে নিতে পারেন। আমি এখানে করলাম না, যেহেতু গিমে শাক ডিপ ফ্রাই করে নিলে না এর ভিটামিনটাই কিন্তু নষ্ট হয়ে যায়। তো এইভাবেও ভাজা করে নিলে অপূর্ব স্বাদের লাগে, একটু তেলটা কম হয়। তো আপনারা যদি বেশি তেল খেতে পছন্দ করেন তো সেই হিসাবে আপনারা ডিপ ফ্রাই করে নেবেন। এবার সমস্ত বড়াগুলোকে আমি উল্টে পাল্টে লাল লাল করে এপিট ওপিট ভাজা করে নিয়েছি। এবার টু থেকে থ্রি টেবিল স্পুনের মতো সর্ষের তেল আবারও আমি ওপর থেকে দিয়ে নিলাম। তারপর একটা স্প্যাচুলারের সাহায্যে আবারও আমি উল্টে পাল্টে এপিট ওপিট ভালো করে ভাজা করে নেব। আর সমস্ত বড়াগুলোর গায়ে এপিট ওপিট ভালো করে তেলগুলো লাগিয়ে নিচ্ছি। আর এই বড়াগুলো গরম গরম ভাতের সাথে অপূর্ব স্বাদের লাগে খেতে বন্ধুরা। শুধু গরম গরম ভাতের সাথে বললে তা কিন্তু নয়, এমনি খালি মুখেও কিন্তু খেতে অপূর্ব লাগে। বাচ্চারা তো যেতে আসতে খালি মুখেই খেয়ে ফেলবে এই বড়াগুলো। এবার সেম পদ্ধতিতে বাকি যে বড়াগুলো ছিল সমস্ত আমি ভেজে নিয়েছি। এবার এক এক করে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখুন খালি বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে, অপূর্ব স্বাদের লাগে খেতে বন্ধুরা। গরম গরম ভাতে অসম্ভব স্বাদের লাগে। আপনারা কি জানতেন এই গিমে শাকের ডান্ডিগুলো দিয়েও এইভাবে একটা রেসিপি বানানো যায়? তো আর দেরি না করে ঠিক এই পদ্ধতিতে আপনারা বাড়িতে বানিয়ে ফেলুন, আশা করি সবার খুব ভালো লাগবে। গিমে শাক দিয়ে দু দুটো রেসিপি আপনাদেরকে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর রেসিপি ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক করে নেবেন আর সকলের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আর সবশেষে আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো একটি রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন।